গ্রামের মানুষেরা একটা কথা বলে, মাছ ধরা হোক যেমন তেমন, খলই ধরা হোক শক্ত। আমার প্রশ্নটা তাদের কাছে, যদি জালে মাছই না ওঠে তাহলে খলইটা শক্ত করে ধরে রাখে কি হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সাহেবকে বলেছিলাম সামান্য কিছু মশলা নিয়ে আসতে, যেমন ডাল মশলা, তেজপাতা আর সেই সঙ্গে জিরা। সাহেব কী করেছে, আমার কথাটা শুনেছে বাট মনোযোগ দেয় নাই। সে মনে করছে বাসায় হয়তো বা মশলা ফুরাই গেছে আর মশলাটা এক গাদা নিয়ে আসছে। তো আমি যেটা নিয়ে আসতে বলছি, মজার বিষয় সেটাই রেখে চলে আসছে। তো আমি যখন মেয়েকে নিতে গিয়েছিলাম, আমি আবার যেটা করেছি, আমি আমার প্রয়োজনীয় যে মশলাগুলো এগুলো নিয়ে আসছি। সত্যি আমি নিজেই নিজেকে দেখে অনেক সময় অবাক হই। এই আমাকেই মানুষ কত না কথা শোনাইতো যে আমি কাজ জানি না, ভাত খেয়ে যে পানিটা ফেলবো মানে বালতিতে বা কোনো একটা জারে, তো আমি সেটাও ফেলতে পারতাম না এক সময়। অথচ এখন আমি আলহামদুলিল্লাহ সমস্ত কাজ গুছিয়ে করার চেষ্টা করি। এই যে আমি এখানে সকালে রান্না করতেছি, প্লাস দুপুরে রান্নাও করতেছি, আর নিজের সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। সামনে কিন্তু শীত আসতেছে, শীত আমার অনেক বেশি ভালো লাগে এটা বলবো না, কারণ শীতটা তাদের জন্য ভালো যারা কিনা বড়লোক বাবার আদরের মেয়ে অথবা বড়লোক বাড়ির বউ। যেমন সে শুয়ে থাকবে, ঘুম থেকে উঠে অর্ডার করবে, একটা বেডটির সঙ্গে সঙ্গে চলে আসবে। তাদের কাছে শীতটা অনেক বেশি মজার, অনেক বেশি আনন্দের। আমাদের মতো গৃহিণীদের কাছে শীতটা মনে হয় একটু প্যারা, কারণ সকালবেলা উঠে এক গাদা মানে কাপড় কাচো, এক গাদা থালা বাসন পরিষ্কার করো, সেই সঙ্গে পানি ঘাঁটতে হবে সারাটা দিন। এতে করে শুধু যে আমাদের শীত লাগে এমনটা না, অনেকের যে অনেক প্রবলেম থাকে। যেমন আমার হাত প্রচণ্ড can can করে, বা যারা সিজারিয়ান মা বা একটু বৃদ্ধ মহিলা অথবা একটা বয়স্ক মহিলা, তাদের কিন্তু মাজার ব্যথা, পায়ের ব্যথা বেশি হয়ে যায়। তো সবার জন্য শীতটা কিন্তু ভালো না। তো আমি এখানে যেটা করছিলাম, কাজ করতেছিলাম, আর আমার মেয়ে আমার পেছন পেছন ঘুরতেছিল আর ঘ্যান ঘ্যান করতেছিল যে মাম্মি মোবাইল দাও, মাম্মি টিভি দাও। তো আমি যেটা করেছি, ওকে কাজে লাগাই দিয়েছি। আমি কিন্তু এই মশলাগুলো ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে ফেলছি, কারণ সামনে শীত আসতেছে। শীতের আগে আমি মশলা কিনতে চাইছিলাম না। সাহেব যেটা করছে, এক গাদা মশলা কিনে আনছে, কিছু করার নাই, সেগুলোকে এখন আমি ধুবো। প্রত্যেকটা মশলা আমি ধুয়ে আবার রোদে কটকট করে শুকাবো। এতে করে মশলাগুলো কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর সেই সঙ্গে মশলার ওপরে যে একটা ফাঙ্গাস তৈরি হয় বা যে একটা ফাঁকসা ফাঁকসা হয়, সেটা কিন্তু হবে না। তো এভাবে কিন্তু করে দেখতে পারেন, এতে করে মশলাগুলো একদম অথেন্টিক থাকে আর সেই সঙ্গে বেশ অনেক দিন লাস্টিং করে। তো আমি যেটা করি, শীতের আগ মুহূর্তে আমার বাসার যতগুলো শুকনো খাবার থাকে সেগুলোকে আমি রোদে দিয়ে ফেলি। আর এখানে আমি সকালে নাস্তা করতেছিলাম। সকালের জন্য আমি আলু ভাজি, মানে আলু দিয়ে গরুর মাংস ভাজি করতেছি আর রুটি বানাচ্ছি। আর দুপুরের জন্য তো সবজি একটা রান্না করলামই, আর কিছু করব না, কারণ মাংস আর আলু বেশ অনেকটা রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমাদের সকালেও হবে, দুপুরেও হবে, থাকলে কিন্তু রাতেও হয়ে যাবে। আমরা কিন্তু ওই রকমটা না যে একটা তরকারি একবারে বেশি খাই না। তবে আমার কাছে মাংসটা মানে গরম করার পর বেশি ভালো লাগে, সেটা 2 দিন 3 দিন হতে পারে। গরুর মাংস যত বেশি জাল করা হবে তত বেশি মজা লাগে। তো আয়াত বাবুকে এখানে কাজে লাগিয়ে দিয়ে আমার কিন্তু অনেক উপকার হয়েছে। তার মাথা থেকে মোবাইল এবং টিভির যে ভূত সেটা নেমে গেছে, আর আমার অনেকটা উপকারও হলো। আর সে অনেক বেশি খুশি হয়েছে, কারণ সে মাম্মিকে হেল্প করতে পারছে। সে বলতেছিল আমাকে যে মাম্মি আমি অনেক বড় হয়ে গেছি, এখন আমি তোমাকে রান্না করেও খাওয়াতে পারবো। তো আমি তাকে বললাম যে তুমি কি রান্না করে খাওয়াবা? তো সে বলছিল সে আমাকে সব কিছু রান্না করে খাওয়াবে, বাট তেল ঝাল আর পেঁয়াজ দিবে না, কারণ তেল দিলে হাতটা তেল তেল করে, মরিচ দিলে ঝাল লাগবে, আর সেই সঙ্গে পেঁয়াজ অনেক বেশি গন্ধ লাগে তার। তো এভাবে সে আমাকে রান্না করে খাওয়াবে। তো এই তো আমি যে শুধু মশলাগুলো রোদে দিয়েছিলাম এমনটা কিন্তু না, এখানে আমি চালের গুঁড়া আর সেই সঙ্গে গুঁড়া মরিচও রোদে দিয়েছিলাম, এগুলোকে এখন চেলে নিব। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যেহেতু আমি একজন সাংসারিক মেয়ে, সংসারে কাজ করতে অনেক বেশি ভালোবাসি আর ছোটো ছোটো করে এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।